বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য এমন একটি বিশেষ ঘটনা নিয়ে এসেছি যা আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে। এটি এক মহিলার ঘটনা, যিনি হজের সময় এমন একটি দোয়া করেছিলেন যার ফলস্বরূপ এক অলৌকিক ঘটনা ঘটেছিল। ভাবুন তো, একটি মাত্র 2 বছরের নিষ্পাপ শিশু কান্নায় ভেঙে পড়েছে, চোখের সামনে দেখছে তার মায়ের দিকে তাকিয়ে। ঠিক সেই মুহূর্তেই মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এসে তার মায়ের প্রাণ কেড়ে নিলেন। পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল যখন এই ঘটনাটি ভাইরাল হয়েছিল। বন্ধুরা, এই ভিডিওটি হারিয়ে যাওয়ার আগেই পুরো ঘটনাটি শুনতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। শুরু করার আগে স্মরণ করিয়ে দিতে চাই, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। বন্ধুরা, হজের মৌসুমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ পবিত্র কাবা শরীফ জিয়ারাতের উদ্দেশ্যে মক্কায় আসেন। তাদের মধ্যেই ছিলেন এক নারী, যিনি ছিলেন আল্লাহর প্রতি অত্যন্ত অনুগত ও নিবেদিত প্রাণ। তিনি সবসময় রোজা রাখতেন, নামাজ পড়তেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তিনি তার স্বামী ও 2 বছরের ছোট সন্তানকে নিয়ে হজ পালন করতে মক্কায় এসেছিলেন। এই মহিলার একটি অভ্যাস ছিল, যখনই তিনি নামাজ পড়তেন তিনি এত বেশি কাঁদতেন যে কান্নার মধ্যে তার হেসকি উঠত। তার স্বামী অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত কাঁদো কেন নামাজের সময়? আমাদের তো সব কিছুই আছে, একটি সুন্দর ঘর, ধনসম্পদ আর আল্লাহর রহমত প্রাপ্ত একটি পুত্র। কিন্তু এত রহমত থাকা সত্ত্বেও এই মহিলা নামাজে আল্লাহর কাছে কাঁদতেই থাকতেন, আল্লাহর কাছে কিছু চাইতেন। স্বামী তাকে অনেকবার জিজ্ঞেস করেছেন, তুমি আল্লাহর কাছে কি চাও? প্রতিবার নামাজে এত কাঁদো কেন? কিন্তু সেই নারী শুধু একটিই কথা বলতেন, আমি চাই আল্লাহ আমার দোয়া কবুল করুন আর আমি যা চাই তা যেন তিনি আমাকে দান করেন। তার স্বামী গভীরভাবে চিন্তা করলেন, কিন্তু কখনো জোর করেননি জানতে, কারণ তিনি জানতেন এই দোয়াটি তার স্ত্রীর জন্য খুবই বিশেষ কিছু। এইবার তারা মক্কায় এসেছিলেন হজ পালনের জন্য। যখন নারীটি প্রথমবার কাবা শরীফ দেখলেন, তিনি দুই হাত তুলে দোয়া করতে লাগলেন। চোখ বেয়ে অঝরে পানি ঝরছিল আর তিনি ধীরে ধীরে ফিসফিস করে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করছিলেন। তার স্বামী ভাবলেন, কি এমন দোয়া যা তাকে এত অস্থির করে তুলেছে? হয়তো আজই তার দোয়া কবুল হবে। কাবা শরীফের চারপাশে হাজিরা তাওয়াফ করছিলেন। সেই নারীও তার স্বামী ও 2 বছরের শিশুকে নিয়ে তাওয়াফে অংশ নিচ্ছিলেন এবং দোয়া করছিলেন। কিন্তু হঠাৎই তিনি মাথা ঘোরা অনুভব করলেন। তিনি তাওয়াফের মাঝখানে হঠাৎ পড়ে গেলেন।
তার স্বামী সঙ্গে সঙ্গে দৌড়ে গেলেন, ছেলেটিকে মাটিতে নামিয়ে দিয়ে স্ত্রীর পাশে বসলেন। নারীটি তখন কষ্ট করে শ্বাস নিচ্ছিলেন, চোখে পানি, তবু ঠোঁটে একটুখানি হাসি। স্বামী উদ্বিগ্ন হয়ে বললেন, কি হয়েছে তোমার? তুমি কি চাও এখন? নারীটি আস্তে করে ফিসফিস করে বললেন, আমার দোয়া কি আজ কবুল হয়েছে? তিনি বললেন, আমি নামাজে, রোজার সময় আর যখনই কাবা দেখেছি একটিই দোয়া করেছি, যেন আমি কাবার দিকে তাকিয়ে তাকিয়েই মৃত্যুবরণ করি। এই কথা বলেই তিনি কালিমায়ে শাহাদাত পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মুহূর্তেই তিনি মৃত্যুবরণ করলেন। চারপাশের হাজিরা হতবাক হয়ে গেলেন। তার 2 বছরের শিশু কাঁদতে লাগলো, মায়ের দিকে তাকিয়ে কিছুই বুঝতে পারছিল না। স্বামী ভেঙে পড়লেন, স্ত্রীর দিকে তাকিয়ে আবার শিশুর দিকে তাকিয়ে তার হৃদয় যেন ছিঁড়ে যাচ্ছিল। এই মুহূর্তটি যেন মনে করিয়ে দিল, অনেক মুসলমানেরই ইচ্ছা থাকে কাবা শরীফের সামনে মৃত্যুবরণ করার, কিন্তু কি সেই নারী একবারও ভেবেছিলেন তার সন্তানের কি হবে তার অনুপস্থিতিতে? ছোট্ট শিশুটি কাঁদতে কাঁদতে মায়ের নিথর দেহটাকে টেনে তুলতে চেষ্টা করছিল, যেন তাকে জাগিয়ে তুলতে চায়। এই দৃশ্য দেখে আশেপাশের সবাই কেঁদে ফেলল। চিকিৎসা সহায়তাকারীরা দ্রুত এসে পৌঁছালেন। ডাক্তাররা তার শরীর পরীক্ষা করলেন, কিন্তু তার নাড়ি চলা বন্ধ হয়ে গিয়েছিল, তিনি মৃত। কিন্তু হঠাৎ যখন তাকে হাসপাতালে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, একটি অলৌকিক ঘটনা ঘটল। সেই মৃত নারী হঠাৎ উঠে বসলেন, যেন জীবিত হয়ে গেছেন। চারপাশের মানুষ আশ্চর্য হয়ে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার, আল্লাহ মহান। নারীটি এখন জীবিত। তার শিশুটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। তিনি অঝরে কাঁদতে লাগলেন, তারপর সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, আমি বড় একটি ভুল করেছি। আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম যেন কাবা শরীফের দিকে তাকিয়ে আমার মৃত্যু হয়, কিন্তু আমি এর পরিণতি নিয়ে ভাবিনি। আমি ভাবিনি আমার সেই ছোট্ট নিষ্পাপ সন্তানটির কথা। ঠিক তখনই একটি অদৃশ্য কণ্ঠস্বর শোনা গেল, তুমি সৌভাগ্যবতী নও, বরং দুর্ভাগ্যবতী। নারীটি বিস্মিত হয়ে বললেন, কেন? আমি তো ভেবেছিলাম আমি সবচেয়ে সৌভাগ্যবতী। আমার মৃত্যু তো কাবা শরীফের সামনে হয়েছে, এর চেয়ে সুন্দর পরিণতি আর কি হতে পারে? কণ্ঠস্বরটি উত্তর দিল, তুমি নিজের জন্য দুর্ভাগ্য ডেকে এনেছ, কারণ তুমি মৃত্যুর কামনা করেছিলে। তুমি কি চাওনি তোমার পুরো জীবনটা বাঁচতে, সৎ কাজ করতে আর সেই আমলগুলো অর্জন করতে যেগুলোর ফল তুমি পরকালে পেতে? তুমি কি এমন জীবন কাটাতে চাওনি যে জীবন দেখে ফেরেশতারাও হিংসা করবে, যেদিন তোমার মুখ থেকে আলো বিকিরিত হবে কেয়ামতের ময়দানে? নারীটি কাঁদতে কাঁদতে বললেন, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম আমি সৌভাগ্যবতী, কিন্তু আমি হারালাম দুনিয়াও, হারালাম আখেরাতও। আমি শুধু কাবার সামনে মরতে চেয়েছিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম যে আমাকে আমার সন্তান ও আত্মার জন্য একটি সুন্দর জীবনযাপন করতে হতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন কখনো মৃত্যুর কামনা না করে, কারণ যদি তুমি সৎকর্মপরায়ণ হও তাহলে তুমি আরও বেশি ভালো কাজ করার সুযোগ পাবে। আর যদি তুমি গুনাহগার হও তাহলে হয়তো তোমার সামনে তাওবা করার সুযোগ আসবে আর তুমি ক্ষমা প্রার্থনা করতে পারবে। জীবন হলো আল্লাহর দেওয়া এক মহামূল্যবান নিয়ামত। তাই ইসলাম মৃত্যুর আকাঙ্ক্ষা করতে নিষেধ করেছে। যে কষ্ট বা বিপদই আসুক না কেন সবসময় ধৈর্য ধরো আর আল্লাহর হিকমত তথা জ্ঞান ও সিদ্ধান্তের উপর ভরসা রাখো, কারণ আল্লাহই জানেন আমাদের জন্য কি ভালো। যদিও আমরা বুঝি না কেন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন কোনো মুসলমান বিপদের সম্মুখীন হয়, যদিও সেটা একটা কাঁটার খোঁচার মতো ছোট কষ্টই হোক, তবুও সেই কষ্ট তার গুনাহ মাফের কারণ হয়। তাই কষ্টের কারণে মৃত্যুর কামনা করা ইসলামে অনুমোদিত নয়, বরং আমাদের উচিত আল্লাহর রহমত কামনা করা এবং ধৈর্য ধারণ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউ যেন কষ্টের কারণে মৃত্যুর কামনা না করে। যদি কেউ এমন কিছু বলতে চায় তবে বলবে, হে আল্লাহ, যতক্ষণ জীবন আমার জন্য উত্তম ততক্ষণ আমাকে জীবিত রাখুন, আর যদি মৃত্যু আমার জন্য উত্তম হয় তবে আমাকে আপনার কাছে নিয়ে নিন। বন্ধুরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষার আলোকে আমাদের কখনো মৃত্যুর কামনা করা উচিত নয়, বরং আমাদের উচিত আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং ভালো কাজ করতে থাকা, যাতে আমরা এই দুনিয়া ও আখেরাতে সর্বোত্তম পুরস্কার লাভ করতে পারি। প্রিয় বন্ধুরা, আমাদের সবার উচিত চেষ্টা করা যেন আমরা সৎকর্মে পরিপূর্ণ একটি জীবনযাপন করি, ইবাদত, নামাজ, তাওবা ও সৎ কাজের মাধ্যমে। আল্লাহ যেন আমাদের সবাইকে হিফাজতে রাখেন এবং ঈমানের সাথে সুন্দর পরিণতি দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।